হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে গৌতম বুদ্ধের জীবন কাহিনী সম্পর্কে, অর্থাৎ বায়োগ্রাফি অফ গৌতম বুদ্ধ। এই যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ হচ্ছে কি যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক। তো আজকে আমরা এই মহান গৌতম বুদ্ধ সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। গৌতম বুদ্ধ কিন্তু কি যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক হচ্ছেন এই গৌতম বুদ্ধ। জন্ম কোথায় হয়? নেপালের কপিলাবস্তুর কাছে লুম্বিনী নামক গ্রামে গৌতম বুদ্ধের কি জন্ম হয়। বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্ম হয় গৌতম বুদ্ধের। তো কোথায় জন্ম হয়? নেপালের কপিলাবস্তুর কাছে লুম্বিনী নামক গ্রামে বা উদ্যানে বলো, বৈশাখী পূর্ণিমার তিথিতে জন্ম হয়। তার জন্ম হয় 563 বিসি থেকে 563 বিসিতে জন্ম হয় গৌতম বুদ্ধের। গৌতম বুদ্ধের পিতার নাম কি ছিল? গৌতম বুদ্ধের পিতার নাম ছিল শুদ্ধোধন, মায়ের নাম ছিল মায়াদেবী। এবং কে বললাম যে তার পিতার নাম কি? শুদ্ধোধন, এবং মাতার নাম হচ্ছে মায়াদেবী। এই যে তার অর্থাৎ যে গৌতম বুদ্ধ তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেন, অর্থাৎ যে তার পিতা শুদ্ধোধন তিনি শাক্য রাজা ছিলেন। আরেক নাম আছে কি শাক্য মুনিও বলা হয় এই গৌতম বুদ্ধকে। এই যে গৌতম বুদ্ধ তার জন্মের 7 দিন পরেই তার যে মা আছে অর্থাৎ মায়াদেবী, মহামায়া দেবী, তিনি কি মারা যান তাকে সদ্যজাত অবস্থায় রেখে। এরপরে তাকে লালন পালন করে কে? তার যে গৌতম বুদ্ধের মাসি যে আছে বা তার সৎ মা বলতে পারো, কেননা তার মাসি প্রজাপতি গৌতমী বা মহাপ্রজাপতি বা প্রজাপতি গৌতমীকে বিবাহ করে কে? তার পিতা যে আছে শুদ্ধোধন, তিনি বিবাহ করেন। এরপর গৌতম বুদ্ধের মাসি বা তার সৎ মা তাকে কি লালন পালন করেন। এর জন্য এই যে গৌতম বুদ্ধের নাম হয় গৌতম। তো তোমরা জানো নিশ্চয়ই যে গৌতম বুদ্ধের যে বাল্য নাম, সেই বাল্য নাম হচ্ছে কি সিদ্ধার্থ। কি বললাম যে গৌতম বুদ্ধের বাল্য নাম হচ্ছে কি সিদ্ধার্থ হচ্ছে গৌতম বুদ্ধের বাল্য নাম, অর্থাৎ ছোট। গৌতম বুদ্ধের আরেক নাম ছিল কিন্তু কি তথাগত। এই যে গৌতম বুদ্ধের জন্মের পূর্বে তার যে পিতা মাতা, অর্থাৎ যখন গৌতম বুদ্ধ তার মায়ের পেটে ছিল তখন এক জ্যোতিষীকে ডাকেন। সেই জ্যোতিষীকে ডাকেন, তিনি বলেন গৌতম বুদ্ধের ভাগ্য গণনা করে যে এই যে গৌতম বুদ্ধ আছে তিনি কি পরোপকারী হবেন, অর্থাৎ বৈরাগ্য হবেন।
অর্থাৎ যে সমাজের সুখ দুঃখ অর্থাৎ দুঃখ দুর্দশা দূর করার জন্য কি তিনি কাজ করবেন, বা তার যে সাংসারিক মোহমায়া তা থাকবে না এবং সে সংসার অবশ্য ত্যাগ করবে, এইসব কথা বলেন। এরপরেই তার পিতা মাতার একদম পুরা চিন্তা হয়ে যায়, এ কি ব্যাপার। এবং তারপরে গৌতম বুদ্ধের জন্ম হয়। জন্ম হওয়ার পর থেকেই কিন্তু তার পিতা যে আছে তা অর্থাৎ গৌতম বুদ্ধকে কি করে যে রাজকীয় কি যে ভোগ বিলাসে তাকে কি অর্থাৎ ডুবে রাখার চেষ্টা করে। কিন্তু একদিন গৌতম বুদ্ধ সেই যে ভোগ বিলাস থেকে বেরোনোর একটা কি নির্ণয় নেয়। তারপরে বসেই একদিন সে বাইরে বেরোয় তার সেই রাজপ্রাসাদ থেকে। এরপরে কি হয়, তিনি তার যে ঘোড়া এবং তার যে ঘোড়ার গাড়িতে করে তিনি বের হন তার সারথিকে নিয়ে। এবং তার যে ঘোড়ার নাম তোমার জানা উচিত, তার যে ঘোড়ার নাম ছিল কি কণ্ঠক বা কণ্ঠক হচ্ছে তার ঘোড়ার নাম। এবং তার সে সারথি আছে তার নাম হচ্ছে চান্না। তাকে নিয়ে তিনি কি বাইরে বেরোন। রাস্তায় বেরোনোর পরে তিনি দেখেন যে একজন বৃদ্ধ মানুষ যাচ্ছে করুণ অবস্থায়। এরপর তিনি তার সারথিকে জিজ্ঞাসা করেন চান্নাকে যে কি জন্য, কি হয়েছে লোকটার। তিনি বলেন যে তিনি বৃদ্ধ হয়েছেন, একদিন সবাইকে বৃদ্ধ হতে, আমাকেও তোমাকেও সবাইকে একদিন এই বৃদ্ধ হতে হবে। এরপরে তিনি একজন অসুস্থ মানুষকেও দেখতে পান। এরপরে আবার জিজ্ঞাসা করেন চান্নাকে কি হয়েছে এনার, কেন এইভাবে শুয়ে আছেন বা কেন এই অবস্থায় তিনি। তিনি বলেন যে দেখেন তিনি বৃদ্ধ হয়েছেন, তারপরে কি তিনি এখন মৃত্যু শয্যায় শুয়ে আছেন, শেষ পর্যায়ে চলে এসেছেন। এরপরে আবার তিনি চিন্তিত হয়ে যান কি ব্যাপার। আবার একটু এগিয়ে গিয়ে দেখেন যে একজন মৃত মানুষকে তাকে কেড়ে নিয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করেন কে, গৌতম বুদ্ধ। এরপর বলেন যে অবশ্যই একদিন সবাইকে বৃদ্ধ হতে হবে, তারপরে কি সবাইকে মৃত্যু শয্যায় যেতে হবে। তারপরে এই দেখে কি অবশ্যই তার মনে একদম একদম সংশয়, অনেক কিছু একদম ঘুরতে থাকে গৌতম বুদ্ধের মনে। সিদ্ধার্থ তিনি আর কোনো উপায় না পেয়ে এরপর তার যে জ্যোতিষী তিনি বলেন, দেখো কারো বিকাশ যদি তোমাদের কারো বিকাশ অর্থাৎ কোনো ছেলে হোক বা যে একদম বিকাশ করবে অনেক, তাকে যদি তোমরা থামাতে চাও তার কি বিয়ে দিয়ে দাও। অবশ্যই একজন সুন্দরী কন্যা যশোধরা অর্থাৎ গোপা, তার সাথে এই গৌতম বুদ্ধের কি বিবাহ দিয়ে দেন। যখন গৌতম বুদ্ধের বয়স 29 বছর তখন তাকে কি তার একজন পুত্র সন্তান হয়।
অর্থাৎ তার একজন ছেলে হয় যখন গৌতম বুদ্ধের বয়স 29 বছর, তার নাম হয় কি রাহুল। রাহুল তার নাম রাখে গৌতম বুদ্ধের ছেলের। এটি কিন্তু বিভিন্ন এক্সামে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমরা দেখি যে এই যে গৌতম বুদ্ধ যখন তার ছেলে হলো, এরপরে গৌতম বুদ্ধ অনুভব করেন, বুঝতে পারেন যে সাংসারিক মায়া তাকে কি আরো সাংসারিক মায়া তাকে আর পিছু ছাড়তে চাইছে না। এরপরে একদিন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করবেন। তারপরে একদিন গভীর নিশীথে তিনি গৃহত্যাগ করেন। তার যে গৃহত্যাগ, অর্থাৎ তিনি 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। তার যে গৃহত্যাগকে বলা হয় কি মহাভিনিষ্ক্রমণ বলা হয়। কি বলা গৃহত্যাগ করেন 29 বছর বয়সে, এবং তার গৃহত্যাগকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ বলা হয় তার গৃহত্যাগকে।